আপনি আয়না ঘরের সাথে জড়িত। আমি তো মাত্র দশ দিন ছিলাম, আমি ওখানে লেখা দেখেছি দেওয়ালে, কেউ আছে আট বছর, দশ বছর, চোদ্দ বছরের মানুষও পেয়েছি আমি। দেওয়ালে লিখে দিয়েছে, খোদাই করে করে কিভাবে কিভাবে লিখেছে আমি জানি না, মোবাইল নাম্বার দিয়ে বলেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন অন্তত বাইরে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এটা যে কোন বছর আমি জানি না, এটা যে কোন মাস আমি জানি না, এটা যে কি বার তাও জানি না। কয়দিন হিসাব রাখা যায়? দশ পনেরো দিন হয়ে গেলেই জিজ্ঞাসা করলে বলতে পারো না কোন বার। আর সে আজ দশ বছর চোদ্দ বছর ধরে আছে, অথচ মাটির নিচে মাটির উপর দিয়ে ওর মাথার উপর দিয়ে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষজন হেঁটে যাচ্ছে, ও জানেও না যে আমি কোন জায়গায় আছি। এইরকম অপরাধের সাথে যারা জড়িত এই মানুষগুলো আস্তাগফিরুল্লাহ পড়বে আর আল্লাহ মাফ করে দিবে, তাহলে অবিচার হয়ে যাবেন এর প্রতি। বলেন। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, কওমি মাদ্রাসার একজন মুহতামিম। ওনারে বাড়ি থেকে ধরে নিয়ে বলছে, ভাই আমার এই যে পায়ের ভেতর দিয়ে এভাবে হাত দিয়েছে ওই আয়না ঘরের ভেতরে। আমার বলছে, হামজা ভাই আপনার সাথে কি করেছে আমি জানি না, তে আমার সাথে অপরাধ হচ্ছে যে এইভাবে হাত দিয়ে পার ভেতর দিয়ে, সামনে যে লোহার রড দেওয়া আছে রডের সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। আরে দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা পরে ছেড়ে দে না, বছরের পর বছর ওইভাবে আমি এক জায়গায় চব্বিশ ঘন্টার ভেতরে মাত্র দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে তো তো পচা ছোলা, দুপুরে মনে হচ্ছে কি খাবার মাখিয়ে ফেলে দিয়ে সেইটা দিচ্ছে, খেলে খান না খেলে না খান, কারণ মরে গেলে কেউ জানবে না যে মানুষ মরে গেছে। এত বড় মানবতা বিরোধী অপরাধ আপনি করে এখন সাফাই গান যে কি করেছি কি করেছি, মানে এখানে আসেন, আপনাকে দশ বছর আট বছর চোদ্দ বছর না শুধু চোদ্দ দিন ওইভাবে রাখবো, দেখেন তো আপনি বেঁচে থাকতে পারেন কিনা। এখনো পর্যন্ত জালেমদের সাফাই, আপনি মানুষ, আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে, আপনি তো এই বাস্তবতার সম্মুখীন হননি, টের পাচ্ছেন না। যদি ওইভাবে আপনার ছেলেকে রাখতো আপনি টের পেতেন। আমার এই ছোট মেয়েটা আমি আট মাস রেখে গিয়েছিলাম, তিনটা বছরের মধ্যে আমার কোনো যোগাযোগ নেই। আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। কিভাবে আমারে রেখেছিল, এত পাহারা দিত, বিশেষ করে আমার আর মাওলানা মামুনুল হককে মনে হচ্ছে আমরা কি করেছি আন্দাজে, যত রাগ মনে হচ্ছে আমাদের দুইজনের উপরে। ওনার উপরে তো একটা মিথ্যা তহমত, জেনার তহমত দিয়েছিল, আমারে ওইটা দেয়নি, আমারে বলছে ও কোরআনের নামে রাজনীতি করে। কোরআনে যদি রাজনৈতিক কথা আল্লাহ দিয়ে থাকে, আমি করবো কি? ওটা গোপন করলে তো আমি আরো বড় জালেম হব।
ওনারে দেখতাম ফাঁসির ওই সেলের ভেতরে আমার সাথেই ছিল, হাত পা ছেড়ে দিয়ে একেবারে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এমন করে থাকেন? আমারে বলতো, ভাই এই যে শুয়ে থাকা কত বড় নিয়ামত আমি জানি। আমি তো দুই পাঁচ দিন দুই পাঁচ ঘন্টা না, বছরের পর বছর এইভাবে। বলেন তো একটা মানুষকে আপনি শুয়ে থাকতে দেন, পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এই যে হাঁটুর ভেতর দিয়ে, সামনে লোহার ব্যারিকেড, ওর সাথে হাত নিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। এই যে শুয়ে থাকা, আমার মাথা এখনো পর্যন্ত এই নীল দাঁড়ায় ব্যথা, আমি এখনো সারিনি এটা। এত ডাক্তার কবিরাজ কিছুই হচ্ছে না, কারণ এটা এক দুই দিনের না। এই জন্য আমি ছোট জালেমদেরকে বলছি, আপনার অপরাধ আস্তাগফিরুল্লাহ হবে না। যদি ফিরে আসতেই চান, যার সাথে যে অপরাধ করেছেন আগে তার ক্ষতিপূরণ দেন, আগে ওই রকম কিছু শাস্তি দুনিয়ায় ওই মহিলার মতো নেন, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। আমি আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি।